sabbirrahman cricket থেকে দূরে আছেন আজ প্রায় বছর খানেক, কিন্তু ভক্তদের হৃদয়ে ঠিকই সাব্বির নামটি রয়ে গেছে। যেমন অনেক দিন ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরে থাকা সত্ত্বেও তার ফ্যানরা তাকে আবারও এশিয়া কাপের স্কোয়াডে চায় এবং এর মুখ্য কারণ হচ্ছে 2025 বিপিএলে তার অসাধারণ পারফরমেন্স। তিনি 2025 বিপিএলে মাত্র 9টি ম্যাচে 18টি ছক্কা মারেন এবং দুর্দান্ত কিছু ইনিংস খেলেন এবং 9টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে তিনি অপরাজিত ছিলেন এবং বেশিরভাগ ম্যাচেই তিনি একদম শেষের দিকে 1 থেকে 2টি ওভার খেলার সুযোগ পেয়েছেন। তার এই পারফরমেন্সের উপর ভিত্তি করেই তার ফ্যানরা আবারও তাকে স্কোয়াডে দেখতে চান। তবে এটা কতটুকু সম্ভব তাই বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। বর্তমানে বাংলাদেশের যে টি-20 স্কোয়াড আছে, এই স্কোয়াডে সত্যি বলতে সাব্বির রহমানের জায়গা পাওয়াটা অনেকটাই টাফ এবং বলতে গেলে প্রায় অসম্ভবই বলা যায়। যার কারণে আমার মতে সাব্বির রহমানের ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করাটা প্রায় অনিশ্চিত। এবং এর মুখ্য কারণ হচ্ছে বাংলাদেশ টি-20 স্কোয়াডে সাব্বির রহমান যে পজিশনে ব্যাটিং করেন, এই পজিশনের জন্য কিন্তু আমাদের এখন কিছু ফিক্সড প্লেয়ার আছে। লাইক তিনি আগে 5-6 নাম্বার পজিশনে ব্যাট করতেন, যেখানে এখন আমাদের তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলীদের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আছেন। এবং রিসেন্টলি তিনি 3 নাম্বার অথবা 2 নাম্বার পজিশনে ব্যাট করা শুরু করেন, কিন্তু সেখানেও কিন্তু আমাদের লিটন দাস ফিক্সড হিসেবে খেলতেছেন। সেই ক্ষেত্রে এই দুইটা পজিশনে কিন্তু সাব্বির রহমানকে খেলানো বা খেলানোর যৌক্তিকতা খুব একটা সম্ভব না। এই কারণে বলা যায় এশিয়া কাপের স্কোয়াডে সাব্বির রহমানের ইনক্লুশন প্রায় সম্ভব না। তাছাড়াও ইন্টারন্যাশনাল ক্রিকেটেও সাব্বির রহমানের ইনক্লুশনটা আমি আর সম্ভাবনা দেখতেছি না। তার মানে কিন্তু এই নয় যে সাব্বির রহমান খারাপ প্লেয়ার। সাব্বির রহমান বর্তমান যে পজিশনে আছেন বা যে ফর্মে আছেন, তিনি এখনও ডিজার্ভ করেন বাংলাদেশ জাতীয় দলে টি-20তে সার্ভিস দেওয়ার, এবং সেটা তার অনেকটাই প্রাপ্য হওয়া উচিত ছিল তার বিগত বিপিএলের পারফরমেন্সের কারণে, এবং একটা সুযোগ কিন্তু তিনি এখনও ডিজার্ভ করেন।